আমার ভিডিওটা করার একটাই হচ্ছে কারণ, আজকে তো সবাই জানো যে নবান্ন ঘেরাও করছে যারা বিক্ষোভকারীরা, বিক্ষোভকারী তার নামটা দেওয়া হয়েছে, মানে যারা তিলোত্তমা বা অভয়ার জন্য তোমার আন্দোলন করছে, বিচার চাওয়ার জন্য আন্দোলন করছে, তাদেরকে পুলিশ বলো, প্রশাসন বলো, যেই বলো, তাদেরকে বিক্ষোভকারী নাম দেওয়া হচ্ছে। বিক্ষোভকারী কারা হয় সেটা তোমরা সবাই জানো। বিক্ষোভকারী নাম দেওয়াটা কোনো মানে হয় না, যেমন তাই জন্য কথাটা আমার বলা বিক্ষোভকারী। ব্যাপারটা হচ্ছে যে ওরা বলেছিল যে শান্তি মানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন তো করবে কী করে? ওরা তো সাধারণ মানুষ, না আছে বন্দুক, না কামান, না তোপ, কিছুই আছে না গুলি বন্দুক, কিছু তেমন নেই। সাধারণ মানুষ হাতে পতাকা, হাতে ফ্ল্যাগ নিয়ে যা কিছু নিয়ে যাচ্ছে আন্দোলন করতে, কিন্তু পুলিশরা সেখানে কী করছে, বড় বড় ব্যারিকেড, মানে ভয় কিসের? সাধারণ মানুষের কাছে কি বন্দুক আছে, একে ফর্টি সেভেন আছে? কিছু তো নেই, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে পুলিশ কেন বা প্রশাসন কেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিচ্ছেন না ওদেরকে? প্রথমত দেওয়া হচ্ছে না, তারপরে আবার কী করছে, ব্যারিকেড দিয়ে লোহা দিয়ে তোমার খবর দেখেছো, মানে পুরো একদম ঘিরে দিচ্ছে যাতে যেতে না পারে। আবার এখন কী করছে, লাঠিচার্জ করছে, দেন তোমার টিয়ার গ্যাস ছুটছে, জল তো দিচ্ছেই, এটা আগের বারও করেছিল, এবারেও করছে জল গ্যাস দেওয়াটা। কিন্তু এতে তাতে কী হচ্ছে, লাঠিচার্জ করছে, তাহলে আন্দোলনকারী যারা আন্দোলন করতে পারছে না, তাহলে বিচার লোকে পাবে কী করে? ওরা যদি বিচার না করতে পারে, বিচারটা করতে দেওয়া হচ্ছে কী করে? দেওয়া হচ্ছে না। মানে ধর্ষণকারীদেরকে বাঁচানোর জন্য তাহলে কি পুলিশ প্রশাসন কি এইগুলো কি ওদেরকে বিপক্ষে করছে? মানে ওরা চাইছে যে ধর্ষণকারীকে মানে শাস্তি দেওয়া যাবে না, ওরা দেশেই থাকবে, রাজ্যেই থাকবে, এরকম করে যাবে। তো তাহলে এই এরা এরা তো আন্দোলন করতে পারছে না, তাহলে আন্দোলন না মানে করার মানে কি, যখন করতেই দিচ্ছে না, তাহলে কেন পুলিশ প্রশাসন রাখা হয়েছে যে রাজ্যে মানে বাঁচানোর জন্য, সুরক্ষার জন্য পুলিশকে কেন রাখা হয়েছে? তাহলে পুলিশকে তো ঘরে থাকুক, বউ বউ বাচ্চাদেরকে মানে ধ্যান রাখুক, খেয়াল রাখুক। আন্দোলনকারী মানে দরকার নেই তো পুলিশের মানে ইউনিফর্ম পরে, যখন ইউনিফর্মে যখন কোনো কাজই করতে পারবে না। এই হচ্ছে মেন ব্যাপার। তোমাদেরকে খবরটা দেখা জাস্ট দেখলে বুঝতে পারবে। এটাকে কি কোনো মতে শান্তিপূর্ণভাবে আন্দোলন বলা যায় বলা যাবে? তোমরা বলতে পারবে? এখানে দেখো কাঁদন গ্যাস দেওয়া দেওয়া হলো, দেন তোমার জল ছোড়া হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে, তাতে কি হলো? এটাকে শান্তিপূর্ণভাবে বলা যাচ্ছে? কোনো আমার তো মনে হয় না যে তোমাদের মধ্যে কোনো দিক কোনো কারণ মানে দিক থেকে যে এটা শান্তিপূর্ণভাবে আন্দোলন। আমি চাই তোমরা সবাই অভয়ের জন্য, তিলোত্তমার জন্য we want justice কমেন্টটা করে যাও কমেন্ট বক্সে। আন্দোলন চালানো দরকার এইভাবেই।